আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার ও আমার Dxn বিজনেস পার্টনারগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও টিউটোরিয়ালে। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি যেটা Dxn Css তৈরি করবেন। তো আমি গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে একটা ইমেল তৈরি করতে হয়। তো আজকে দেখাবো কিভাবে Dxn Css তৈরি করবেন। তো আমরা যখন Dxn বিজনেস পার্টনারগণদেরকে আমন্ত্রণ জানাই Dxn এ এবং নতুন মেম্বার অথবা ডিস্ট্রিবিউটর জয়েন করাই, তো আমরা অফিসে যাওয়ার পর আমাদেরকে এরকম একটা ফর্ম দেওয়া হয়। এটা আমি একটু জুম করে নিচ্ছি, বড় করে নিচ্ছি। এরকম একটা ফর্ম দেওয়া হয়। তো এই ফর্মটাকে আমরা আমরা নিজেরা পূরণ করতে হয়। এখানে নাম, nationality, I D number, date of birth, gender, D X N branch, D X N country, এরকম একটা ফর্ম আমরা নিজেরা তৈরি করে যখন আমরা এখানে জমা করি তখন আমাদেরকে ঠিক এরকমভাবে আমরা ঠিক এরকমভাবে ফর্মটাকে পূরণ করি। পূরণ করার পর আমরা জমা করি। অফিসে জমা করার পর আমাদেরকে একটা আইডি নাম্বার দেওয়া হয়। তো এরকম সেম সেম এরকম একটা আইডি নাম্বার দেওয়া হয়। এটা হচ্ছে আমার একজন বিজনেস পার্টনার পার্টনার আইডি। তো এবং এটা হচ্ছে ওনার ইমেল। তো আমি গত পর্বে আপনাদেরকে দেখাইছিলাম ইমেলটা কিভাবে তৈরি করবেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে এই আইডিটা দিয়ে একটা Css তৈরি করবেন। তো সিএসএসটা কি আমরা আমরা সবাই জানি। সিএসএসটা হচ্ছে আমরা যখন একজন মেম্বারকে জয়েন করাই, জয়েন করানোর পর ওনার আইডি দিয়ে একটা ইউজার বানানো হয়। ওই ইউজারে এবং পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করার পর আমরা দেখতে পারি আমাদের টিমে কতজন লোক আছে, আমাদের টিমে কোন কোন লোক নতুন লোক জয়েন হয়েছে, এই সবগুলো আমরা এই Css এর মাধ্যমে আমরা দেখতে পাই। তো সেই এই সিএসএসটাই আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কিভাবে সিএসএসটা তৈরি করতে হয়। তো আমি প্রথমে আইডিটা কপি করে নিচ্ছি। তো এই জিনিসটা তৈরি করার জন্য আমাদের প্রথমে একটা ব্রাউজার ওপেন করতে হবে, হোক মজিলা হোক সে ইন্টারনেট এক্সপ্লোরার অথবা মোবাইলের মাধ্যমে। যারা মোবাইল ব্যবহার করেন তাদের মোবাইলে একটা ওয়েব নামে একটা ব্রাউজার আছে, এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এই লিঙ্কটা আমাদেরকে লিখতে হবে। এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দেব। এই লিঙ্কটা লিখে আমরা যখন এন্টার করি তখন এই ইন্টারফেসটা চলে আসে। আমাদের Dxn you ওয়ার্ল্ডের সাইট এটা, এই ইন্টারফেসটা চলে আসে। তখন এখন আমরা কোথায় যাব? আমরা লগইনে ক্লিক করব। লগইনে ক্লিক করার পর এখানে ডিস্ট্রিবিউটর কোড এবং ডিস্ট্রিবিউটর পাসওয়ার্ড দিতে হয়। তো আমি তো যে আইডিটা দিয়ে Css তৈরি করতেছি সেই আইডিটা তো আমি এখন এই জিনিসটা তৈরি